আজকের ভিডিওটিতে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরগুলি আলোচনা করো এই প্রশ্নটিকে নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নটি বিগত মাধ্যমিক দু হাজার কুড়ি সালেতে এসছে এবং সেই দিক থেকে এই প্রশ্নটি যথেষ্ট ইম্পর্টেন্ট। তো এই যে দুটি স্তর রয়েছে বায়ুমণ্ডলের, ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার, এই স্তরগুলির যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখে থাকি তো সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখব যে এই প্রশ্নটিকে কীভাবে লিখলে আমরা পুরো নাম্বার অর্থাৎ পাঁচে পাঁচ আমরা পেতে পারি। তো প্রথমেতে সবার প্রথম আমাদের দুটো স্তর আমাদের লিখতে দেয়া হয়েছে। এখানে মনে রাখবে যে এখানে কিন্তু বায়ুমণ্ডলের যে বাকি যে স্তরগুলো আছে অর্থাৎ সেই স্তরগুলো কিন্তু এখানেতে লিখতে দেওয়া হয়নি। এখানে শুধুমাত্র বায়ুমণ্ডলের দুটো ইম্পর্টেন্ট যে স্তর আছে, ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার, এই দুটো স্তর সম্পর্কেই কিন্তু বিস্তারিত জানতে চাওয়া হয়েছে। তো সেই জন্যে কিন্তু উত্তরটাও কিন্তু সেই অর্থে কিন্তু একটু বেশি তোমাদের লিখতে হবে, অর্থাৎ ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং তার যে আরও অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের দিতে হবে। তো সবার প্রথমেতে ট্রপোস্ফিয়ার স্তরটি লেখার সময় তোমরা কি করবে, প্রথম লাইনেতে লিখবে যে বায়ুমণ্ডলের একেবারে নিচের অপেক্ষাকৃত অধিক ঘনত্বযুক্ত স্তরটির নাম ট্রপোস্ফিয়ার। অর্থাৎ এখানে একটা এক থেকে দু লাইনের মধ্যে এই ট্রপোস্ফিয়ার স্তরটির সংজ্ঞাটি দেবে, মানে কাকে বলে। তারপরে দে দেখবে যে এই যে ট্রপোস্ফিয়ার এর একটা অর্থ আছে, সেই অর্থটা এর সঙ্গে দিয়ে দেবে। যেরকম গ্রিক শব্দ ট্রপোস অর্থাৎ কি না মেশানো বা অশান্ত, এবং স্ফিয়ার অর্থাৎ অঞ্চল। তো ট্রপোস্ফিয়ার কথাটির অর্থ হচ্ছে যে মিশ্রিত বা অশান্ত অঞ্চল। তো এটা হচ্ছে ট্রপোস্ফিয়ার এই যে স্তরটির যে নামটা এর অর্থটা। তো এটা তোমরা এই সংজ্ঞার সঙ্গে কিন্তু তোমরা দিয়ে দেবে। তারপরেতে বায়ুমণ্ডলের এই স্তরটির বিস্তার কত সেইটা তোমরা দেবে। এবারে ট্রপোস্ফিয়ারের বিস্তার কিন্তু একটু ভ্যারি করে, মানে আমাদের যে পৃথিবীর যে তিনটে যে অঞ্চল আছে মেনলি সেই তিনটে অঞ্চলে কিন্তু ট্রপোস্ফিয়ারের উচ্চতা কিন্তু ভিন্ন হয়। তো সেটা কিন্তু দিতে পারলে খুবই ভালো। যদি মনে রাখতে না পারো তাহলে তোমরা গড় যে উচ্চতাটা হয় ট্রপোস্ফিয়ারের ভূপৃষ্ঠ থেকে সেই গড় উচ্চতাটাও কিন্তু দেবে, কিন্তু বিস্তারটা কিন্তু তোমাদের অতি অবশ্যই কিন্তু দিতে হবে। তো এখানে আমি তিনটে অঞ্চলের এই ট্রপোস্ফিয়ারের যে বিস্তার সেটা আমি দিয়ে দিয়েছি। যেরকম দেখো, নিরক্ষীয় অঞ্চলে ষোলো থেকে আঠেরো কিমি উচ্চতার মধ্যে ট্রপোস্ফিয়ার দেখতে পাওয়া যায়। এখানে এটা প্রান্তীয় অঞ্চল হয়েছে, এটা ক্রান্তীয় অঞ্চল হবে। তো ক্রান্তীয় অঞ্চলে বারো থেকে চোদ্দো কিলোমিটার উচ্চতাতে ট্রপোস্ফিয়ার দেখতে পাওয়া যায়, আর মেরু অঞ্চলেতে সাত থেকে আট কিমি উচ্চতায় ট্রপোস্ফিয়ার লক্ষ্য করা যায়।
এর পরেতে এই বিস্তার লেখার পরেতে তোমরা চলে আসবে হচ্ছে বৈশিষ্ট্য বলে একটা পয়েন্ট করবে, এবং এই বৈশিষ্ট্যর মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে ট্রপোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলো আমরা দেখে থাকি সেইগুলো কিন্তু দেবে। আর এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জায়গা, এই জায়গাটাতে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যগুলো, যেগুলো না দিলে নয়, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু যেন অতি অবশ্যই দেওয়া হয়। তো প্রথমেতে তোমরা উষ্ণতাটা লিখবে, উষ্ণতার যে বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায় ট্রপোস্ফিয়ারে সেইটা। তো এখানেতে কি দেখতে পাওয়া যায়, এখানেতে এই স্তরে প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা হ্রাস পায়। একে স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার বা normal lapse rate of temperature বলে। খুবই ইম্পর্ট্যান্ট বৈশিষ্ট্য কিন্তু এই ট্রপোস্ফিয়ারের এটা, এই ল্যাপস রেট লক্ষ্য করতে পারা যায়, তো এটা যেন কোনোভাবে মিস না হয়। এর সঙ্গে সঙ্গে আরেকটা দেবে, সেটা হচ্ছে যে এই স্তরে ঊর্ধ্বসীমায় উষ্ণতা কমে হয় নিরক্ষীয় অঞ্চলে মাইনাস এইটি ডিগ্রি সেন্টিগ্রেড এবং মধ্য অক্ষাংশে হয় হচ্ছে minus fifty eight degree centigrade. কারণ এই ল্যাপস রেট অনুযায়ী হচ্ছে কমে যাচ্ছে উষ্ণতাটা, তো সেটা কত কমছে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা তোমরা কিন্তু অতি অবশ্যই কিন্তু দেবে এই উষ্ণতার পয়েন্টের মধ্যে। এর পরেতে উপাদান বলে একটা পয়েন্ট করবে এবং এই উপাদান পয়েন্টটার মধ্যে ট্রপোস্ফিয়ার কি কি উপাদান নিয়ে গঠিত, অর্থাৎ বায়ুমণ্ডল গঠনকারী উপাদানগুলির যেগুলো দিয়ে তৈরি আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল, গ্যাস, ধূলিকণা, জলীয় বাষ্প, এর প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এই স্তরে লক্ষ্য করা যায়। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ক্ষুব্ধমণ্ডল বলা হয়ে থাকে। তো সেটা কী জন্যে বলা হয় সেটা কিন্তু অতি অবশ্যই যেন লেখা হয়। এটাও ট্রপোস্ফিয়ারের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে বায়ুপ্রবাহ, মেঘ, ঝড়, বৃষ্টি, বজ্রবিদ্যুৎ প্রভৃতি বায়ুমণ্ডলীয় গোলযোগ কিন্তু এই স্তরে ঘটে, যে কারণে আমরা জানি যে ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়ে থাকে। আর সব শেষে আর একটা দেবে, সেটা হচ্ছে দূষক পদার্থ। যে দূষক পদার্থগুলো পাওয়া যায় সেটা হচ্ছে কি যে বায়ু দূষণকারী প্রায় সমস্ত উপাদানই এই স্তরেতে কিন্তু অবস্থান করে থাকে। তো এই বৈশিষ্ট্যগুলো এবং তার সঙ্গে বিস্তার এবং তার সঙ্গে ট্রপোস্ফিয়ারের সংজ্ঞা এবং অর্থ, এইটা যদি তোমরা দিয়ে দিতে পারো তাহলে দেখবে যে এই প্রশ্নের প্রথম যে স্তরটি সম্পর্কে তোমাদের জানতে চাওয়া হয়েছে সেটি কিন্তু খুব সুন্দর লেখা হবে, খুব সুন্দর গুছিয়ে তোমরা কিন্তু এটা উত্তরটা দিতে পারবে। তো এরপরেতে আমরা যেটা আরেকটা যে স্তর সম্পর্কে আমাদের জানতে চাওয়া হয়েছে সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। তো সেম প্যাটার্ন সেম ফরম্যাটেতে তোমরা কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারটাকেও লিখবে। তো সবার প্রথমেতে একটা ওয়ান লাইনার করে বা দু লাইন করে একটা সংজ্ঞা তোমরা দিয়ে দেবে, বেশি বড় দেওয়ার কোনো দরকারই নেই। যে ট্রপোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটিকে বলা হয় হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা স্ট্র্যাটোস্ফিয়ারের যে অর্থ সেটাও কিন্তু দেবে। অর্থাৎ গ্রিক শব্দ স্ট্র্যাটোস মানে হচ্ছে কি না শান্ত, এবং স্ফিয়ার মানে অঞ্চল। তো স্ট্র্যাটোস্ফিয়ার মানে হচ্ছে শান্ত অঞ্চল বা শান্ত মণ্ডল।
আচ্ছা, এরপরেতে হচ্ছে এর বিস্তার কত? তো এর বিস্তার হচ্ছে ট্রপোপজ থেকে ঊর্ধ্বে প্রায় পঞ্চাশ কিমি পর্যন্ত এই স্তরটি বিস্তৃত। আমরা জানি কি যে ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝের যে সীমাটা সেটাকে ট্রপোপজ বলা হয়। তো সেই ট্রপোপজ থেকে ঊর্ধ্বে পঞ্চাশ কিমি পর্যন্ত এই স্তরটি বিস্তৃত। এর বৈশিষ্ট্যগুলো কি কি না, উষ্ণতার ক্ষেত্রে আমরা কি বৈশিষ্ট্য দেখতে পাই যে এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায় এবং ঊর্ধ্বসীমায় উষ্ণতা বেড়ে দাঁড়ায় জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। দ্বিতীয় কি আছে, খুবই গুরুত্বপূর্ণ এই বৈশিষ্ট্যটা উষ্ণতার দিক থেকে, যে ওজোন স্তরে অতি বেগুনি রশ্মি শোষণের জন্য স্ট্র্যাটোস্ফিয়ারে উষ্ণতা বৃদ্ধি পায়। আর তারপরেতেই তোমরা পয়েন্টটা দেবে সেটা হচ্ছে যে ওজোন স্তর, মানে আমরা জানি যে স্ট্র্যাটোস্ফিয়ারেতে ওজোন গ্যাস পাওয়া যায় যে জায়গাটাতে, সেইটাকে ওজোনোস্ফিয়ার বলা হচ্ছে, ওজোন স্তর বলা হচ্ছে। তো সেটা যেন অতি অবশ্যই যেন থাকে যে ওজোন স্তর। তো এটা স্ট্র্যাটোস্ফিয়ারের একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যেন কোনোভাবে মিস না হয়ে যায়, তো সেটা খেয়াল রাখবে ওজোন স্তর। তো এই স্তরে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতায় ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে, এই অংশকে ওজোনোস্ফিয়ার বলা হয়। আর কি আছে, আর একটা আছে শান্তমণ্ডল, যেরকম ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে আমরা দেখেছি ক্ষুব্ধমণ্ডল, ঠিক তেমনই স্ট্র্যাটোস্ফিয়ারের ক্ষেত্রে আমরা সেটা শান্তমণ্ডল দেখছি। কেন না এখানেতে মেঘ, বায়ুপ্রবাহ, ঝড় বৃষ্টি দেখা যায় না, তাই এই স্তর শান্তমণ্ডল নামে পরিচিত। এই কারণেতে এখানে জেট বিমান ও এই স্তর দিয়ে চলাচল করে থাকে। তো এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা যেন মিস না হয়। এবং সবশেষে হচ্ছে মেঘ। তো এই স্তরে বিশেষত মেরু অঞ্চলে বরফের কেলাস দ্বারা গঠিত এক প্রকার মেঘ দেখা যায়। একে মেরুদেশীয় শান্তমণ্ডলীয় মেঘ বা পোলার স্ট্র্যাটোস্ফেরিক ক্লাউড বা শুক্তি মেঘ, মাদার অফ পার্ল ক্লাউড বলা হয়ে থাকে। তো এটা একটা স্ট্র্যাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য, খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটাও, তো সেটা কিন্তু তোমরা দেবে। তো এইভাবে যদি তোমরা বায়ুমণ্ডলের এই যে দুটো স্তরের উত্তর আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে, স্তর সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, তো এইরকমভাবে তোমরা যদি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে তোমরা যদি লিখতে পারো, তাহলে তোমরা কিন্তু এই প্রশ্নটাতে সম্পূর্ণ পাঁচে পাঁচ স্কোর করতে পারবে। আর এর সঙ্গে আর একটা বিষয় আমি বলে রাখবো, যদি দেওয়া তোমাদের সম্ভব হয় তাহলে দিয়ে দিও, যেটা দিলে কিন্তু খুবই ভালো, সেটা হচ্ছে যে বায়ুমণ্ডলের যে স্তরবিন্যাস, উষ্ণতা অনুযায়ী স্তরবিন্যাসের যে ছবিটা আছে তোমাদের বইতে, টেক্সট বুকেতে, সেই ছবিটা তোমরা এর সঙ্গে দিতে পারো। যদিও ছবি দেওয়ার কথা বলেনি, কিন্তু ছবিটা দিয়ে দিলে আমার মনে হয় সেটা খুব ভালো হবে। তো তোমরা চেষ্টা করবে যে এই দুটো পয়েন্ট এই যেভাবে আমি লিখে দিয়েছি এখানটাতে, ঠিক সেইভাবেই তোমরা লিখতে, এবং তার সঙ্গে সম্ভব হলে তোমরা এর সঙ্গে ছবিটি তোমরা দেবে, যে উষ্ণতা অনুযায়ী বায়ুমণ্ডলের স্তর বিন্যাসের ছবি, যেখানেতে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এই স্তরগুলো রয়েছে, তো সেই ছবিটা তোমরা এর সঙ্গে দিয়ে দেবে, এবং দিলে দেখবে যে এই প্রশ্নটা তোমরা পাঁচে পাঁচ স্কোর করতে পারছো। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করছি। সবাই ভালো থেকো, thank you.